দুই দিন ভাত না খাইয়া থাকতা পারমু, মাগার ফাঙ্কাস মাছ ছাড়া আমি থাকতা পারতাম না। নুন জবর না।
সেনাপতি,
আদেশ করুন জাহাপনা।
এই প্রবাসীদের কেউ দাম দিক না দিক তাতে কিচ্ছুই যায় আসে না। যখন প্রবাস থেকে দেশে যাব, দেশের থেকে আসব, যখন বিমানওয়ালারা বলে যে এক্সকিউজ মি স্যার, তখন কলিজাটার ভিতরে ধুক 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 করে। জি জাহাপনা।
এখন আমি যেহেতু আপনার বিয়া করছি, আমগো যেহেতু বিয়া হয়েই গেছে, আমি তো টিকটক অফ করবো না, এটা আমি চালামু।
মাশাআল্লাহ,
এখন আপনি যদি কন না চালাইতে তাও চালামু, কেউ বন্ধ করতে কইলেও বন্ধ করবো না।
চালাই যাবা। আচ্ছা সমস্যা নাই, তুমি চালাই যাও।
জি, আমি সবসময় টিকটক করবো আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
চৌধুরী সাহেব, আপনার মেয়ের বাচ্চা আমার পেটে। না, আমার মেয়ের বাচ্চা আপনার পেটে। ও থুকু থুকু, ইয়া, আমার বাচ্চা আপনার মেয়ের পেটে, হয়েছে না?